হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ফ্রেন্ডস, আপনারা বাইন্যান্সে পিটুপির মাধ্যমে কিভাবে USDT ডলার সেল করে বিক্রি করে আপনারা বিকাশ, নগদ এবং রকেটে টাকা আনবেন। হ্যাঁ, আজকের ভিডিওতে কিন্তু প্রসেসটা একদম সহজভাবে দেখাবো। জাস্ট একবার দেখলে কিন্তু আপনি ফুল গাইড পেয়ে যাবেন কিভাবে সঠিক নিয়মে পিটুপি করে ইউএসডিটি ডলার পিটুপিতে বিক্রি করে বিকাশ, নগদ এবং রকেটে টাকা নিতে হয়। আমি রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, প্রতিনিয়ত কোনো না কোনো হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
পিটুপি মার্কেটে ইউএসডিটি ডলার বিক্রি করে বিকাশ, নগদ এবং রকেটের টাকা নেবেন, একদম সহজভাবে প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা যেটি করবেন, সরাসরি বাইন্যান্সে প্রবেশ করবেন। ওকে ফাইন, বাইন্যান্সে প্রবেশ করার পরে ভিউয়ার্স এখন আপনাকে যেতে হবে পিটুপি মার্কেটে। তো পিটুপি মার্কেটে যাওয়ার জন্য বাইন্যান্সের হোম পেজে থাকা অবস্থায় আপনি নিচে দেখতে পাচ্ছেন ট্রেড লেখা, জাস্ট এই ট্রেডে ক্লিক করবেন। ট্রেডে ক্লিক করার পরে উপরে আপনারা দেখতে পাচ্ছেন পিটুপি, জাস্ট এই পিটুপিতে ক্লিক করলে আপনার সামনে কিন্তু পিটুপি মার্কেটের চার্ট ওপেন হয়ে যাবে। ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে পিটুপি মার্কেটের চার্ট ওপেন হয়ে গেল। ওকে, মার্কেটে প্রবেশ করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশন, বাই এবং সেল। তো বাই অপশনটি হচ্ছে কেনার জন্য, সেল অপশনটি হচ্ছে বিক্রি করার জন্য। তো আমরা যেহেতু বিক্রি করব সেই কারণে সেলটি সিলেক্ট করে নিব। ওকে ফাইন, সেলটি সিলেক্ট করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট এবং পেমেন্ট মেথড। তো জাস্ট আপনি এখানে সর্বপ্রথম অ্যামাউন্টে ক্লিক করবেন, আপনি কত টাকা ডলার সেল করবেন এখানে জাস্ট আপনি টাকাটা দিয়ে দিবেন। তো জাস্ট আমি এক্সাম্পল হিসাবে একটি অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি। ওকে, দেওয়ার পরে এখানে আপনারা পেমেন্টে ক্লিক করে পেমেন্ট মেথড সিলেক্ট করবেন, আপনি কোন মাধ্যমে টাকাটা নেবেন এখানে সিলেক্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন নগদ, রকেট, বিকাশ। তো আপনি আপনার মাধ্যমটি সিলেক্ট করবেন। আমি বিকাশটি সিলেক্ট করে দেন নিচে কনফার্মে ক্লিক করলাম। তো ভিউয়ার্স, এই অ্যামাউন্টটি দেওয়ার এবং পেমেন্ট মেথডটি সিলেক্ট করার রিজন হচ্ছে, কারণ হচ্ছে যারা শুধুমাত্র পাঁচশো টাকা দিয়ে ডলার কিনে থাকে, সর্বনিম্ন পাঁচশো টাকার ডলার কিনে থাকে এবং বিকাশের টাকা দিয়ে ডলার কিনে থাকে, তাদের বিজ্ঞাপনগুলোই কিন্তু আমার সামনে শো করবে। ঠিক আছে, তো এভাবে আপনারা লিমিটটা দিয়ে দিবেন। ওকে, তো আপনারা যেটি করবেন, জাস্ট এখান থেকে আপনারা বায়ারদের সর্বপ্রথম প্রোফাইলের রেটিংটা ফোকাস করবেন। এখান থেকে প্রোফাইলের রেটিংটা ফোকাস করবেন। এরা সবাই হচ্ছে বায়ার, যেহেতু তারা ইউএসডিটি বাই করতেছে এরা হচ্ছে বায়ার। আর আপনি যখন বাই করবেন তখন তারা থাকবে সেলার। অনেকে হয়তো বায়ার বললে জিনিসটা বুঝতে পারবেন না, তাই আমি সহজভাবে বুঝিয়ে দিলাম। ওকে ফাইন, তো জাস্ট তার প্রোফাইলের রেটিংটা একটু খেয়াল করে আপনারা ডলার বিক্রি করার জন্য এখানে আপনারা সেলে ক্লিক করবেন। তো আমি এখানে সেলে ক্লিক করলাম। ওকে, সেলে ক্লিক করার পরে ফাইনালি আপনার সামনে এই অপশনটি চলে আসবে। আসার পরে এখানে এখন আপনাকে ফাইনাল অ্যামাউন্ট দিতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাই বিডিটি এবং বাই ইউএসডিটি। তো এখানে আপনারা কিন্তু অ্যামাউন্টটা দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা দেওয়া আছে।
আপনি যদি চান যে না আমি টাকা দিব না, আমি সরাসরি ডলারটা সিলেক্ট করব, তাহলে আমার জন্য সহজ হবে। তাহলে এখান থেকে আপনারা বাই ইউএসডিটিটা সিলেক্ট করে নেবেন। এখানে আমি বাই ইউএসডিটি সিলেক্ট করে যদি এখন পাঁচ ডলার সিলেক্ট করি, ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাকে কত টাকা দিবে। এখানে কিন্তু দেখা যাচ্ছে you receipt ছয়শো চব্বিশ টাকা। এবং আমি যদি এখানে বাই বিডিটিতে সিলেক্ট করি, এখানে বাই বিডিটিতে সিলেক্ট করে এখানে আমি পাঁচশো টাকা দিই, আপনারা দেখতে পারবেন এই পাঁচশো টাকার জন্য আমাকে কত ডলার দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন you sell four point one U S D T. Okay, তো ভিউয়ার্স অ্যামাউন্টটি দেওয়ার পরে আপনারা অবশ্যই কিন্তু বাইন্যান্সে ডলার সেল করার আগে পেমেন্ট মেথড অ্যাড করে নেবেন। আপনার বিকাশ অ্যাকাউন্ট হোক, নগদ অ্যাকাউন্ট হোক অথবা রকেট হোক, আপনারা কিন্তু অ্যাড করে নেবেন। কিভাবে একটি বাইন্যান্স অ্যাকাউন্টে পেমেন্ট মেথড অ্যাড করতে হয় এটি নিয়ে আমার অলরেডি ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে আপনারা ভিডিওটির লিঙ্ক পেয়ে যাবেন। সর্বপ্রথম ভিডিওটি আপনারা দেখে নেবেন, আমি কিন্তু ভিডিওটি আপনাদের জন্য দিয়ে দিব। অবশ্যই আপনি একটি পেমেন্ট মেথড অ্যাড করে নেবেন ডলার সেল করার আগে। দেন হচ্ছে আপনারা এখানে দেখবেন যে আসলে আপনি যেই মাধ্যমে টাকাটা নেবেন সেই পেমেন্ট মেথডটি সঠিক আছে কিনা। যদি সঠিক থাকে এখন আপনাকে এখানে সেলে প্লেস অর্ডারে ক্লিক করতে হবে। ওকে ফাইন, আমি এখানে প্লেস অর্ডারে ক্লিক করে দিলাম। প্লেস অর্ডারে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অর্ডারটা ক্রিয়েট হয়ে গেল। এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন চ্যাট বক্স, জাস্ট এই চ্যাটে ক্লিক করবেন। চ্যাটে ক্লিক করে আপনারা এখানে একটি মেসেজ লিখতে পারেন। তো এখানে আমি একটি মেসেজ লিখে দিচ্ছি। তো ভিউয়ার্স এখানে আমি জাস্ট লিখে দিলাম ভাই পেমেন্ট করুন। তো এখন আপনাকে ওয়েট করতে হবে সে পেমেন্ট করার জন্য। যখনই সে এখানে কিন্তু এই অর্ডারের মেক পেমেন্ট করবে, অর্থাৎ সে ট্রান্সফার করবে, তখনই বুঝতে হবে যে আপনাকে টাকাটা হয়তো পাঠিয়ে দিয়েছে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমার বিকাশে একটি মেসেজ চলে আসলো, দেন সে কিন্তু অলরেডি মেক পেমেন্ট করে ফেললো। তো ভিউয়ার্স মোস্ট ইম্পর্টেন্ট, আপনারা কিন্তু এখানে জাস্ট মেসেজ আসলে অথবা যে কোনো স্ক্রিনশট দিলে আপনারা বিশ্বাস করবেন না। অবশ্যই আপনি আপনার বিকাশ ব্যাংক অ্যাকাউন্টে স্টেটমেন্ট চেক করে দেখবেন যে টাকা আসছে কিনা। তো আমি জাস্ট এখানে তাকে লিখে দিলাম ওয়েট। ওকে, তো এখন আমি আসলে আমার বিকাশ ব্যাংক অ্যাকাউন্টটি চেক করে দেখব যে সত্যি সে টাকাটা পাঠিয়েছে কিনা। যদি আপনি টাকাটা রিসিভ করে থাকেন তবে কিন্তু ক্রিপ্টোটা আপনার ডলারটা রিলিজ করবেন। ওকে, আমি সরাসরি বিকাশের স্টেটমেন্ট ওপেন করলাম। স্টেটমেন্ট ওপেন করার পরে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু সে আমাকে টাকাটা পাঠিয়ে দিল, টাকাটা চলে আসলো। ওকে, এখন আপনাকে ডলারটা রিলিজ করতে হবে যখন আপনি টাকাটা পেয়ে যাবেন। ওকে, তো এখন আপনাকে ডলারটা রিলিজ করতে হবে। ডলারটা রিলিজ করার জন্য ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট রিসিভ নামে একটি অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন। ওকে, পেমেন্ট রিসিভে ক্লিক করলে আপনার সামনে কিন্তু এরকম চলে আসবে।
এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটি লেখা, এখানে দেখতে পাচ্ছেন receive payment in your account, এবং এখানে আপনারা দুটি লেখা দেখতে পাচ্ছেন। উপরে দেখতে পাচ্ছেন এক লাইন লেখা এবং নিচে দেখতে পাচ্ছেন দুই লাইন লেখা। উপরের লাইনে যে লেখাটি, এই লেখাটির অর্থ হলো যে আপনি পেমেন্টটি পাননি, এবং নিচে আপনারা দুই লাইনে যে লেখাটি দেখতে পাচ্ছেন এটির অর্থ হচ্ছে আপনি টাকাটা পেয়েছেন। তো জাস্ট আপনারা দুই লাইন লেখার উপরে ক্লিক করবেন, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম রিলিজ, জাস্ট এই কনফার্ম রিলিজে ক্লিক করবেন। কনফার্ম রিলিজে ক্লিক করার পরে আপনার কেআইসি ভেরিফিকেশনটা কমপ্লিট করে দিতে হবে। আমি কেআইসি ভেরিফিকেশনটা কমপ্লিট করে দিচ্ছি। ওকে ফাইন, আমি কেআইসি ভেরিফিকেশনটা কমপ্লিট করে দিলাম। কমপ্লিট করার পরে আপনারা দেখতে পাচ্ছেন ক্রিপ্টোটা কিন্তু রিলিজ হয়ে গেল। এটি হচ্ছে বাইন্যান্স পিটুপিতে ডলার সেল করার প্রসেস। আপনি খুব সহজে এভাবে ডলার সেল করে আপনার বিকাশ, রকেট, নগদের টাকা নিয়ে আসতে পারবেন। তো ভিউয়ার্স, আমার আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তাছাড়া আপনি যদি বাইন্যান্স পিটুপিতে ইউএসডিটি ডলার সেল করতে গিয়ে কোনো ধরনের প্রবলেম ফেস করেন, অবশ্যই আমার হেল্প পাবেন। আপনি চাইলে কিন্তু আমার এই ভিডিওর নিচে কমেন্টস করতে পারেন অথবা যে কোনোভাবে আমাকে একটি টেক্সট মেসেজ করতে পারেন সরাসরি আমার ইনবক্সে। আপনারা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করলে পেয়ে যাবেন কন্ট্যাক্ট ইনফরমেশন।